D J B M Music Center.
सात माइल से।
ফাইনালি চলে এসেছি এস পি অডিও সেন্টারে। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু কাজকর্ম হয়। অনেক দিন পর, প্রায় ধরো তিন মাস পর চলে এলাম এস পি অডিও সেন্টারে, যেখানে নতুনত্ব ধরনের প্রেসার বোর্ড থেকে হর্ন সার্কিট সমস্ত কিছুই আজকের এইখানে আপডেট দেব। আর এই মুহূর্তে প্রেসার বোর্ড রয়েছে, নতুনত্ব আপডেট ভার্সান এসছে, কেমন কি কোয়ালিটি হচ্ছে সমস্ত কিছু জানবো। আর সঙ্গে আছে আমাদের সৌম্যজিৎ ভাই, ঠিক আছে, সৌম্যদীপ সৌম্যদীপ ভাই রয়েছে। সৌম্যদীপ ভাই সমস্ত কিছু ডিটেলস আমাদেরকে বলবে যে এই নতুন আপডেট ক্রস ওভারে কেমন কি কোয়ালিটি হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস একটু বলবে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডটা একটু জাস্ট বলে দাও।
আর এটা পাওয়ার সুইচ আছে, এটা মেন মাস্টার আছে বক্সে, আর এটা ব্লাস্ট আছে বেসটাকে ভাইব্রেশন করার জন্য।
হুম হুম হুম
এ বি সি তিনটে বেস আছে, এ বি সি তিনটে বেসের অ্যাক্টিভ সুইচ আছে। আর এটা বি হাই করা আছে, মানে বি ভলিউমের উপর বেসটা ওয়েট আর লংয়ের জন্য করা আছে।
আচ্ছা,
আর এদিকে হচ্ছে গিয়ে তোমার এটা হর্নের মাস্টার, আর এটা টোন করা আছে, আর এটা টুইটারের সিঙ্গেল মাস্টার করা আছে।
হুম টুইটারে ভলিউম, আচ্ছা,
আর ব্যাকেটটা বলে দিচ্ছি কেমন কী ফিচার্স আছে। বক্স আউটপুট আছে দুটো, হর্ন আউটপুট আছে দুটো, টুইটার আউটপুট আছে দুটো, ডাইরেক্ট আউটপুট করা আছে দুখানা, যেটা মানে এল এ ইন হলে আর এল আউটপুট পাওয়া যাবে।
হুম হুম
আর এটা আর এল করে চারখানা ইনপুট করা আছে, R A box, L A horn করা আছে, ঠিক আছে।
আচ্ছা, তো চলো এবার সাউন্ড টেস্টিং হবে, কেমন কি হচ্ছে কোয়ালিটি সমস্ত কিছু দেখাবো।
তো বাজিয়ে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ নতুন স্পিকার, একশো ওয়াটের স্পিকার রয়েছে, আর অ্যাম্পলিফায়ার রয়েছে, আড়াইশো ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে, সমস্ত কিছু দিয়েই টেস্ট করা হচ্ছে। কন্টিনিউ।
D J R B Mix.
Kalagachia.
M B Remix. Deolasi.
তো বন্ধুরা এই মুহূর্তে সৌমদীপ দাদা হচ্ছে সমস্ত ডিটেলস বলছে, এই যে নতুন আপডেট যে ক্রসওভার নিয়ে এসছে এবং হর্ন সার্কিটও আছে, সমস্ত ডিটেলস দাদা ভাই বলবে। এবার কেমন কি রয়েছে সমস্ত কিছু তোমরা একটু দেখতে থাকো, দাদা কি বলছে বলো।
তো এটা নিউ আপডেট আছে সম্পূর্ণ, এটা সিক্স ব্যান্ডের করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা মাস্টার ভলিউম আছে, আর এটা ওয়েট আছে, ঠিক আছে।
হুম
আর এটা সিডি মানে এ বি সি ডি চারখানা বেস আছে, চারখানা বেসের অ্যাক্টিভ সুইচ আছে, আর এটা রেঞ্জের জন্য করা আছে।
হুম হুম
এটা অনলি বক্স প্রেসার, ঠিক আছে, একদম পুরো, হ্যাঁ এটা পুরো আপডেট সার্কিট একদম সম্পূর্ণ নিউ, এটা পুরো রিসেন্ট করা হয়েছে এটা, ঠিক আছে।
মানে দূরে রেঞ্জ হবে। আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের কাছে এখানে আরসিএফ বাজানোর জন্য টু এর আরসিএফ পনেরো আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি বাজাবে, তাই জন্য এই প্রেসারটা আছে।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে এবিসি তিনটে বেস আছে, আর এটা ব্লাস্ট আছে বেসটাকে ভাইব্রেট করার জন্য, আর এটা মেন মাস্টার ভলিউম করা আছে, আর এদিকে হর্নের ভলিউম টোন করা আছে, আর টুইটারের সিঙ্গেল মাস্টার করা আছে।
হুম
আর এটা একটা হর্ন প্রেসার আছে উইদাউট মিউজিক, মিউজিক ছাড়া আর কি।
আচ্ছা।
হুম
এটা হর্নের মাস্টার করা আছে, এটা একটা বেস করা আছে, হালকা বেস পাবে, খুব ভারী বেস না।
হুম হুম
আর এটা মিট করা আছে দু রকমের, আর এটা দু রকমের টোন করা আছে।
হুম
আর গান চলতে চলতে মাইক্রোফোন হবে, তার জন্য মাইক্রোফোন লাইনও করা আছে। আর এটা টুইটারের হচ্ছে গিয়ে মেন মাস্টার, আর এটা ঝঙ্কার করা আছে, টোন করা আছে। এই হচ্ছে
তো বন্ধুরা সমস্ত ডিটেলস তো বলে দিল এবং সাউন্ড টেস্টিংটা কেমন কি হচ্ছে সেটা অবশ্যই দেখাবো। আর এই দাদা হচ্ছে গিয়ে সমস্ত কাজ করছে এই মুহূর্তে। আর একদম <clears throat> মিলন মোড়ের দশ নম্বর ঘেরি, তাই তো?
এগারো নম্বর যেটা।
এগারো নম্বর ঘেরি জায়গাটা। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আপডেট ভার্সানের ক্রসওভার এবং প্রেসার বোর্ড থেকে শুরু করে হর্ন সার্কিট সমস্ত কিছু পাবে। এবং এছাড়াও দাদার কাছ থেকে একটু জেনে নেবো যে আর কি কি ধরনের কাজ করা হয়। আমি শুনেছিলাম এর আগে ব্লগ দিয়েছিলাম, সেখানে আপনি বলেছিলেন, এবং এখানেও দেখতে পাচ্ছি একটা অ্যাম্পলিফায়ারও আছে।
হ্যাঁ,
তো কি এছাড়াও কি কি কাজ করা হয় একটু?
তো যা horn circuit, pressure board, box pressure, এদিকে যাবতীয় সব কিছুই করা হয়, রিপেয়ারিংও করা হয়। এছাড়া হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার এবং ছোটোখাটো অ্যাম্পলিফায়ার পাঁচশো হাজার এগুলো রিপেয়ারিং করা হয়, ঠিক আছে।
হুম হুম নতুনও তৈরি করা হয়।
হ্যাঁ, নতুনও তৈরি করা হয় অর্ডার অনুযায়ী, অর্ডার অনুযায়ী কেমন কী ডিমান্ড আছে কাস্টমারের সেরকমই তৈরি করা হয় অ্যাম্পলিফায়ার। দুশো ওয়াট, চারশো ওয়াট বাড়িতে বাজানোর জন্য ছোটো সেট আপ আর কি।
আর বাড়িতে বাজানোর জন্য যে যেটা হচ্ছে কি এখন সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বেস মিট আর টোন দিয়ে একটা নতুন প্রেসার বোর্ড সমস্ত জায়গায় ছোটো ছোটো বক্স প্রেমীরা তারা বাড়িতে সেট আপ তৈরি করার জন্য, এইটা কি আপডেট আসতে চলেছে?
হ্যাঁ অবশ্যই প্রেসার বোর্ড। হ্যাঁ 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 ছোটো কম বাজেটের মধ্যে একটা বেস টোন মিড, সঙ্গে ব্লুটুথও থাকবে।
হুম
এরকম প্রেসার বোর্ড আপডেট আসতে চলেছে, কিছু দিনের মধ্যে বানাবো এরকম।
যেটা হচ্ছে গিয়ে ছোটো যারা বক্স লাভার রয়েছে বাড়িতে বাজানোর জন্য অবশ্যই তোমরা দাদার এই ক্রস মানে ছোটো আপডেট মানে ক্রস ওভার আসতে চলেছে, সেটার জন্য সবাই হচ্ছে গিয়ে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, যারা বা
আর আমার ডিজেএমবি ব্লগ চ্যানেলে আমি অবশ্যই আপডেট দিতে থাকবো। আর অ্যাম্পলিফায়ার একটি তৈরি করা হয়েছে হাজার ওয়াট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডমেড আছে।
এই হাজার ওয়াট, হ্যাঁ, হ্যান্ডমেড। তো এটা কেমন কি রয়েছে অবশ্যই ভেতরটা কেমন কি রয়েছে দাদা একটু দেখাবে এবং সমস্ত ডিটেলস একটু বলে দেবে।
হুম।
তো চলো দাদা একটু দেখিয়ে দাও আজকের এ sp Audio সেন্টারের সমস্ত কিছু। বন্ধুরা তো বন্ধুরা আজকের sp Audio সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত কী কী আপডেট রয়েছে সমস্ত কিছু এই ব্লগের মাধ্যমে দেখালাম। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই, আর কেমন কোন প্রেসার বোর্ডটা কেমন কি হয়েছে সমস্ত কিছুটাই দাদা বলেছে। আর যদি কারোর এই প্রেসার বোর্ড নেওয়ার যদি কেউ নিতে ইচ্ছুক হয় অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আর সরাসরি sp Audio সেন্টারে যোগাযোগ করে তোমরা প্রেসার বোর্ড নিয়ে যাও নিজের সাউন্ড সেট আপের জন্য। তো চলো বন্ধুরা, <clears throat> দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।